আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি আমরা একদম টেইলার মেকিং জমজম, খুবই কোয়ালিটিফুল থাকবে। ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি, প্রিমিয়াম কালেকশনের মধ্যে থাকবে, 1/50 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স।
একদম প্রিমিয়াম।
আচ্ছা, এই ডিজাইনটার এই প্রিন্টের তিনটা কালার হবে, ঠিক আছে?
এগুলো কিন্তু সবগুলোই 1250-এর আমাদের জাস্ট হ্যাঁ শীতের জন্য।
এগুলো হবে 1250 করে। দেখেন কালারটা দেখতে পাচ্ছেন, এটা থাকবে প্যান্ট, পাজামা, পাজামায় কাজ আছে দেখেন, হাতায় যেরকম পার আছে নিচে পাজামা এরকম পার আছে, কিন্তু এই জায়গাটায় কাজ করা আছে।
একদম একটা ফিরোজা কালার, গলার এদিকে কাজ করা আছে।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বড় থাকবে অনেক বেশি।
ওড়নাগুলো অনেক বড়, প্রত্যেকটা ওড়নাই বড়।
ওকে, এগুলোর প্রাইস হবে অনলি 1000 করে, টেইলার মেকিং, ঠিক আছে? 1000 করে হবে, তিনটা কালার টোটাল।
দুইটা কালার,
সাইজ হয়ে যাবে 38 থেকে 46। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে থাকছে, পিওর কটনের মধ্যে।
গলায়
এই যে দেখেন প্যান্ট, হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না থাকবে, ঠিক আছে? এটা দেখেন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট,
প্রত্যেকটারই কিন্তু গলার দিকে খুব সুন্দর কাজ, হাতাতেও কাজ করা আছে।
গলার এখানে কাজ আছে। এটা দেখেন, এটা হাতা। ওকে, এটা হচ্ছে প্যান্ট, এটা থাকছে ওড়নাটা, ঠিক আছে?
বড় প্রাইস হচ্ছে 1000 টাকা, একদমই একটা অফার প্রাইস।
প্রাইস থাকছে 1000 টাকা।
এটা একটা কালার হচ্ছে এটা অ্যাশ কালার।
ওকে, এটা হচ্ছে আরেকটা কালার, দাম থাকছে 1000 টাকা। চমৎকার আরেকটা প্রিন্ট আছে, এটার তিনটা কালার হবে। ল্যাভেন্ডারটা খুলি আমরা। এই যে দেখেন টোটাল এটা ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে হাতাটা, এটা থাকবে প্যান্ট, সব থাকবে টেইলার মেকিং।
সালোয়ারের দিকেও কিন্তু নিচে প্যান্টের কাজ
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না থাকবে, ঠিক আছে?
বড় একটা হাজার। এটা আরেকটা কালার হচ্ছে পেস্ট কালার।
প্রাইস থাকছে 1000। এটার আরেকটা কালার, এটার হচ্ছে অ্যাশ কালার।
প্রাইস হচ্ছে অনেক সুন্দর।
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন দেখাবো আমরা।
আমরা একটু ব্ল্যাক কালার তো নিউ অ্যারাইভেল।
এটার কাজটা আমি একটু আপনাদেরকে ভালো করে দেখাই। গলায় এরকম লেস করা আছে, এখানে টেকেন করা আছে, এখানে আপনার এরকম ঝুল দেয়া আছে এবং হাতায় এরকম সুন্দর কাঠের বাটন দেয়া আছে, সেম জিনিসটা নিচেও দেয়া আছে, ঠিক আছে?
এগুলা কিন্তু বিভিন্ন পেজগুলাতে 1250 1200 টাকা দিচ্ছে, আমরা কিন্তু একদমই একটা হোলসেল প্রাইস
সেল করা হয়, রাইট। এটা হচ্ছে পাজামা, হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা ওড়না।
করে। এটা আর একটা কালার, সুন্দর একটা মেরুন কালার।
এই যে দেখেন চমৎকার আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস মাত্র 1000 টাকা।
সালোয়ারটা দেখে দেখুন, ওনাটা দেখো না। প্রাইস হচ্ছে মাত্র খুব সুন্দর তিনটে কালার,
এটা দেখেন আরেকটা ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, নিচে উপরে গলায় হাতে কাজ করা।
গলার দিকে খুব সুন্দর করে কাজ করা,
এটা থাকছে প্যান্ট, হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় থাকছে, একদম সফটের মধ্যে।
সুন্দর সালোয়ার।
এই দেখেন কালারগুলো দেখিয়ে দিই কি কি কালার আছে এটার মধ্যে।
এটা খুব সুন্দর একটা অ্যাশ কালার। আমরা প্রত্যেকটা কালার সালোয়ার আর
অ্যাশ কালার, প্যান্ট, ওড়না। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। সো আশা করছি ভালো লেগেছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন পাজামা, এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকছে মাত্র 1000।
সালোয়ার আর এটা হচ্ছে এবং স্যাম্পল,
ওকে, প্রচুর ডিজাইন এসছে কিন্তু আপুদের।
যার কারণে অফার দিচ্ছি আমরা।
এটা দেখেন
এটা কিন্তু গলার দিকে কাজ করা আছে, হাতার কাজ, সালোয়ারটা অনেক বড়,
ওকে, হাতায় কাজ আছে, ঠিক আছে। প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে।
প্রত্যেকটা ওড়নাই অনেক বড়, একদম প্রিমিয়াম কটন।
এই যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখেন,
এটা হচ্ছে আরেকটা কালার, একদম প্রিমিয়াম কটন।
প্রিমিয়াম কালেকশনের মধ্যে থাকছে।
আর আমাদের কিন্তু এখন থেকে আমাদের নিজেদের প্রোডাকশনে রেডি ড্রেস পাচ্ছেন। তো আমাদের কিন্তু 48 পর্যন্ত এখন থেকে সাইজ পেয়ে যাবেন, একদম 38 থেকে 48 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 48 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। প্যান্ট এটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
প্রাইস হচ্ছে অনলি 1000।
এটার আরেকটা কালার, ঠিক আছে।
কালার হচ্ছে এটা কালার,
এখানে দেখেন আরো তিনটা কালার আছে, প্রিন্ট সেম থাকছে। এটা দেখেন চমৎকার একটা কালার, মিষ্টি কালার। গলাটা দেখেন, হাতাটা দেখেন।
হাতার এদিকে সালোয়ার,
এটা থাকছে প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে।
ওড়নাগুলো অনেক
অনেক বড়, একদম নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন।
এটা purple colour.
সেম ডিজাইনে colour, Lavender colour, দেখেন ইয়েলো কালার, ঠিক আছে। প্রাইস থাকছে 1000।
প্রাইস হচ্ছে সাইজ হচ্ছে 38 থেকে 46।
দেখেন এটা ইয়েলো কালারের মধ্যে 38 থেকে 46 বডি পেয়ে যাবেন। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
গলা করে কাজ করা আছে। আর এই হচ্ছে আমাদের থ্রি পিস লাগবে কাট ওয়ার্কের মধ্যে।
প্যান্ট এটা, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না, ঠিক আছে।
প্রাইস হচ্ছে 1000।
প্রাইস থাকছে 1000 টাকা অনলি। এটা দেখেন ডিজাইনটা, ওয়াও,
ডিজাইন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন স্যাম্পল খুবই।
দেখতে পাচ্ছেন এখানে ঝুল দেয়া আছে। এটা হচ্ছে প্যান্ট, একদম রেডি, জাস্ট নিবেন আর পরবেন। একদম সাইজ শুরু হয়ে যাচ্ছে আপনার 38 থেকে 46।
38 থেকে 46।
ওড়না সাইজ থাকছে বড় কালার, ওকে, অনলি 1000 টাকা প্রাইস।
কালার হচ্ছে এটা।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খেয়াল করবেন ডিজাইনগুলো, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্যান্ট এটা, এটা হচ্ছে ওড়নাটা। সো আশা করছি ভালো লেগেছে, যার যেটা লাগবে নিয়ে নিবেন।
এটার আরেকটা কালার হচ্ছে যে এটা।
এটার আরেকটা কালার আছে, প্রাইস থাকছে 1000।
প্রাইস হচ্ছে অনলি 1000।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে একটা বডি দেখতে পাচ্ছেন।
ব্ল্যাক এন্ড হোয়াইটের খুব সুন্দর একটা ডিজাইন, গলার দিকে।
এটার হাতাটা দেখেন, গলার কাজটা দেখেন, নিচেও কিন্তু এই কাজটা আছে, এই যে দেখেন। সাইজ পেয়ে যাচ্ছেন অনেকগুলো। এটা হচ্ছে প্যান্ট 38 থেকে 46।
38 থেকে 46।
এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা ওড়না, ঠিক আছে।
প্রাইস পাচ্ছেন মাত্র 1000 করে।
প্রাইস হচ্ছে 1000। ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 ইস্টার্ন মল্লিকা। আল্লাহ হাফেজ।